আগামী 21 তারিখে বেলা 2টোয় আমরা শালবনীতে জিন্দালদের পাওয়ার প্ল্যান্ট আমরা উদ্বোধন করতে যাচ্ছি। ভবিষ্যতের ডিম্যান্ড যাতে তাল রাখতে পারি আমরা, তার জন্য ইতিমধ্যে অনেকগুলো পাওয়ার প্ল্যান্ট করা হচ্ছে। শালবনীতেই হচ্ছে 800 মেগাওয়াট করে দুটি পাওয়ার প্ল্যান্ট।
আবারও নতুন করে কর্মসংস্থানের স্বপ্ন দেখতে শুরু করেছে পশ্চিম মেদিনীপুরের শালবনী। চলছে ভিত পুজো। সোমবার শালবনীর জিন্দাল প্ল্যান্টে বিদ্যুৎ উৎপাদন প্রকল্পের শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জিন্দাল কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে, প্রায় 2000 একর জমির ওপর 800 ওয়াটের দুটি পাওয়ার প্ল্যান্ট তৈরি হবে। ফলে 5000 মানুষের কর্মসংস্থান হবে।
মেগাওয়াট একটা বিদ্যুৎ প্রকল্প হওয়ার কথা চলছে, যেটা জেএসডব্লিউ এনার্জি, এটা আমরা থার্মাল পাওয়ার তৈরি করব। এখানে প্রায় 2000 একর ল্যান্ডের উপরে এই প্রজেক্টটা হবে। আর এই প্রজেক্টটা যদি সাকসেসফুলি রান করে তো 5000 5500 মতো লোক এখানে কাজ করবে।
নতুন করে আশায় বুক বেঁধেছে শালবনীবাসী। তাদের দাবি, কারখানা তৈরি হলে এলাকার পাশাপাশি আর্থিক কাঠামোর উন্নয়ন হবে, স্থানীয়দের কর্মসংস্থানের সুযোগ বাড়বে। তবে জিন্দালে সিমেন্ট ফ্যাক্টরিতে এলাকায় মানুষের তুলনায় বহিরাগতদের কর্মসংস্থান হয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। তাই পাওয়ার প্ল্যান্টের ক্ষেত্রে যোগ্যতার ভিত্তিতে এলাকার মানুষরা যেন অগ্রাধিকার পায় তা নিশ্চিত করতে জিন্দাল কর্তৃপক্ষ রাজ্য সরকারের কাছে আর্জি তাদের।
দেখুন, এখানে আমরা আশাবাদী অনেকটা মানুষ কর্মসংস্থান যুক্ত হবে, বেকার সমস্যার সমাধান হবে। এই মুহূর্তে পশ্চিমবাংলায় সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বেকার সমস্যা। এই 800 800 1600 মেগাওয়াট যদি একটা পাওয়ার প্ল্যান্ট হয়, এখানে তো অনেক মানুষের কর্মসংস্থান হবে। যারা আজকে প্রাইভেট, সরকারি, বেসরকারি, যারা আইটিআই বিভিন্ন রকম ট্রেডগুলো করছে, আগামী দিনে তারা এখানে কাজ পাবে, লোকাল লোক কাজ পাবে, বিভিন্ন রকম কাজের কর্মসংস্থান হবে আর কি। তো মোটামুটি অনেকে আছে, কিছু বাইরেও আছে, সব মিলেমিশে চলছে আর কি এখানে।
2007 সাল থেকে এই আশাই বুক বাঁধছি যে এখানে কারখানা হোক, এখানে কারখানা হোক। গত 2014 সালে এখানে কারখানা স্থগিতাদেশ হয়। তবে একটাই দাবি রাখবো আমরা, সিমেন্ট কারখানাতে এলাকার মানুষের খুব কম সংখ্যক কাজ পেয়েছে। আমরা চাইবো পাওয়ার প্ল্যান্টে এলাকার মানুষের যেমন কাজটা বেশি হয়।
স্থানীয়দের চাকরি পাওয়া উচিত মানছেন অধীর চৌধুরীও। শালবনী প্রকল্প আসলে কুমির দেখানো, কটাক্ষ কংগ্রেস নেতার।
জিন্দালদের জলের দরে জমি দেওয়া হয়েছে এক নম্বর।
এই শালবনি বহুদিন হয়ে গেছে, কুমিরের বাচ্চা দেখানো হচ্ছে শালবনি শালবনি শালবনি, আর তার সঙ্গে শিল্প, শিল্প আর শালবনি, শালবনি আর শিল্প। কুমিরের বাচ্চা দেখানো হচ্ছে। উদ্বোধনের টাইমটা কখন? যখন বাংলায় 26,000 শিক্ষকের চাকরি চলে গেছে। এই শালবনিতে জমি দখল কবজা করা হয়েছিল, জমি অধিগ্রহণ করা হয়েছিল, বাংলার মুখ্যমন্ত্রী তাদেরকে চাকরি দেবেন বলেছিলেন, তাদেরকে আর্থিক প্যাকেজ দিবেন বলেছিলেন, দিয়েছেন কিছু? কটা লোকের চাকরি হয়েছে জানতে চাই। শালবনি বিদ্যুৎ কেন্দ্রে কটা লোকের চাকরি হয়েছে? জলের দরে জমি দিয়েছে, নতব চাকরি দেওয়া উচিত।
রোজগারের তাগিদে বাড়ি ছেড়ে ভিন রাজ্যে অথবা ভিন দেশেও যেতে হয় স্থানীয়দের। এলাকায় কারখানা তৈরি হলে কর্মসংস্থানের সুযোগ বাড়বে। News time.